আপনাদের যখনই নান রুটি খেতে মন চাইবে, আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এই রকমই নরম তুলতুলে সফট নান রুটি বানিয়ে নিতে পারবেন এবং বাড়িতে থাকা সবই উপকরণ দিয়ে। তো আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বাড়িতে থাকা উপকরণ দিয়ে আজ আমি আপনাদের নান রুটি বানিয়ে দেখাবো। এর জন্য আমি এক কাপ কুসুম গরম দুধ নিয়ে নিলাম, এক চামচ চিনি, পরিমাণ মতো লবণ, দু চামচ ইস্ট দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এর মধ্যে আমি এক বাটি ময়দা দিয়ে দেব। এক বাটি ময়দা, আপনারা ময়দার পরিবর্তে আটারও ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে একটি খুব সুন্দর করে ডো তৈরি করে নেব। এই যে খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নিয়েছি। তো এটাকে আমি এবার আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো ঢাকনা দিয়ে। তো আধা ঘন্টা পরে আমি আপনাদের দেখাবো কেমন হয়েছে। আধা ঘন্টা হয়ে গেছে। তো এবার আমি দেখে নেব কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি এর বাবলসগুলো বের করে নেব। কত সুন্দর জালিদার হয়েছে। এই যে খুব সুন্দর করে জালি জালি হয়ে গেছে। যত সুন্দর জালি হবে রুটিগুলোও কিন্তু ততটাই সুন্দর হবে। এইরকমভাবে হাত দিয়ে চেপে চেপে বাবলস বের করে নেব। হাত দিয়ে চেপে চেপে বের করে নিয়েছি। এবার এটাকে আমি চার ভাগে ভাগ করে নেব। এইভাবে আমি চার ভাগে ভাগ করে নেব। ভালো করে গোল গোল করে নেব।
এরকম করে সবগুলো করে নেব, দিয়ে আরও দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢাকনা দিয়ে। দশ মিনিট পরে দেখা হচ্ছে। দশ মিনিট হয়ে গেছে, দেখে নেব। আরও ফুলে ডবল হয়ে গেছে। এই যে কত বড় বড় সাইজটা চলে এসছে। তো এবার এগুলো আমি বেলে নেব। এগুলো আমি রুটির মতো করে বেলে নেব। বেলে নিয়েছি, আর কতটা মোটা হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন, এইরকম থাকবে। তো বাকিগুলো ঠিক একই রকমভাবে বেলে তুলে নেব। এই যে কত সুন্দর হয়েছে, এটাও বেলে নিয়েছি। একে একে এইরকম করে বেলে নেব, আপনাদের আর দেখাবো না। এবার আমি তাওয়াতে এগুলো ভেজে নেব। উনুনের মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরমও হয়ে গেছে। তো এবার আমি রুটিগুলো দিয়ে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, তো আর এক পিঠ আমি উল্টে নেব। এই যে রুটিগুলো কত সুন্দরভাবে ফুলে উঠে গেছে, পুরো বেলুনের মতো হয়ে গেছে। তো এবার এটা আমি নামিয়ে নেব। পরেরটাও ঠিক একইভাবে ভেজে নেব। পরের রুটিটাও ঠিক একইভাবে ফুলতে শুরু করেছে, পুরো এই যে বেলুনের মতো হয়ে ফুলে যাচ্ছে। এই যে, হ্যাঁ, বেলুনের মতো ফুলে যাচ্ছে। আমার মেয়ে বলছে বেলুনের মতো ফুলে যাচ্ছে।
তো এটাও হয়ে গেছে, তুলে নেব। এইরকমভাবে বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব, আর দেখালাম না। সমস্ত রুটিগুলো ভেজে নিয়েছি, আর রুটিগুলো কত সফট হয়েছে, একেবারে হাতের মুঠোয় চলে এসছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন এবং বাড়িতে একবার এইরকমভাবে বানিয়েও খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। তো আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ।